এমার্জেন্সি এমার্জেন্সিটা কোনখানে? এটা দিয়ে, তাই তো?
আজ আমি এসছি আর জি কর ডাক্তার রেপের ঘটনার কোনো প্রভাব উলুবেড়িয়া হসপিটালে আছে কি না। বিভিন্ন রকম গুজব ছড়াচ্ছে মানুষে, তো সেই গুজবে কান না দিয়ে আপনার ভিডিওটা দেখুন। আমি এসছি সরজমিনে দেখতে এবং আপনাদেরও দেখাবো হাসপাতালের পরিস্থিতি কী আছে, জিজ্ঞাসাবাদ করি। দেখে মনে হচ্ছে পরিবেশ প্রচণ্ড স্বাভাবিক, পরিস্থিতি খুবই স্বাভাবিক, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, দেখতে থাকুন।
এমার্জেন্সিটা কোনখানে? পরিস্থিতি এই, পুলিশ পিকেট তো এখানে থাকবে অবশ্যই, পুলিশ পিকেট আছে। চা আছে না? চা চা নেই গেটের সামনে চা। এখানকার পরিস্থিতি সব ওকে আছে, তাই তো? এখানকার পরিস্থিতি ওই আর জি করে কোনো ঝামেলার এফেক্ট এখানে নেই, তাই তো? ডাক্তার ফাক্তার সবই পজিশন ঠিকই আছে, কোনো রকম অসুবিধা কিছু নেই।
না, এও মেডিকেল কলেজ, তবে এখনো অত
মানে এখানে কোনো বিক্ষোভ ধরনের এই ধরনের কিছু হয়নি এখন, তাই তো? এমার্জেন্সি যেতে গেলে কোন দিক দিয়ে যেতে হবে? সোজা এমার্জেন্সি, তাই তো? এইটা এমার্জেন্সি।
শুনলেন, পরিস্থিতি স্বাভাবিক আছে, এখানে কোনো গণ্ডগোল নেই, কোনো রকম বিক্ষোভ নেই, ডাক্তারদের কোনো রকম বিক্ষোভ প্রদর্শন, কোনো রকম ঝামেলা কিছুই নেই। আর দেখতে থাকুন, ভিতরটা একবার দেখবো এমার্জেন্সিটা, তারপর আপনারা দেখুন, কোনো রকম গুজবে কান দেবেন না মানুষের। দেখতে থাকুন। রোগীর পরিবার পরিজনদের কাছে আমার অনুরোধ, কোনো মানুষের গুজবে কান দেবেন না।
জরুরি বিভাগ ঠিকই আছে পরিস্থিতি।
ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন পরিস্থিতি কি পজিশান আছে। কোনো রকম পরিস্থিতি খারাপ নেই, আমি যতদূর দেখতে পাচ্ছি। অতএব আপনারা দেখতে থাকুন, কোনো পরিস্থিতি খারাপ নেই, কোনো রকম চিন্তার কোনো কারণেই, আপনারা নিশ্চিন্তে থাকুন।
না, এখানে পরিস্থিতি ওকে, পরিস্থিতি কোনো প্রবলেম নেই, কিছু নেই, ঠিকই আছে, সব সুন্দর পরিস্থিতি আছে, রান্না ফান্না আছে এখানে। কোনো রকম আর জি করে কোনো এফেক্ট নেই, তাই তো? যে ডাক্তারদের কোনো রকম এখনও কিছু এখনও সেরকমভাবে মুভমেন্ট সেরকম মুভমেন্ট কিছু হয়নি, তাই তো? পরিস্থিতি খুব ভালো। ভেতরে দিয়ে রাস্তা আছে, ওইদিকে বেরোনোর জন্য রাস্তা আছে। এমার্জেন্সি খুব ভালোভাবেই চলছে, নো প্রবলেম ডাক্তারদের এখানে। ঠিক আছে।
এইটা দিয়ে কোনটা দিয়ে যাবে? এটা দিয়ে আগে, তাই তো? ওই ওই দিয়ে বেরোনোর রাস্তা আছে?
হ্যাঁ আছে তো, সেই সোজা চলে যান, সোজা চলে যান।
দেখি একটু এগিয়ে যাই, সামনেই একটা গেট আছে, সেখান থেকে কলেজ ক্যাম্পাস, ওখানটায় দেখি কোনো রকম পরিস্থিতি কি আছে না আছে, এগিয়ে যাই দেখি, আপনারা দেখতে থাকুন, কোনো রকম গুজবে কান দেবেন না।
হ্যাঁ ঠিক আছে,
সামনে না একটু কথা বলি।
এইটা দিয়ে রাস্তা দিয়ে যাওয়া যাবে না?
কোথায় যাবে?
আমি মেন রুটটাই যাবো।
মেন রুট মানে ভক্তার মোড়ে এটা দিয়ে যাওয়া যাবে।
এটাকে ভক্তার মোড় বলে, তাই তো?
ভক্তার মোড় হচ্ছে এটা আমাদের থানার দিকে যাচ্ছে যে রাস্তাটা, ওই রাস্তা।
আমি এসেছিলাম যে উলুবেড়িয়া হসপিটালের পরিস্থিতি কী আছে এটা জানার জন্যে, যে আরজি করে কোনো এফেক্ট আছে কি না, এখানে ডাক্তারদের কোনো রকম পরিস্থিতি এরকম হয়েছে, তারা ধর্মঘটে বসেছে, এরকম কোনো পরিস্থিতি আছে?
কালকে একটুখানি ওটা এ করেছিল, সাংবাদিক বৈঠক করেছিল,
হ্যাঁ হ্যাঁ, সাংবাদিক বৈঠক হয়েছিল, তাই তো? কালকে তো এ আছে, ধর্মঘট ডেকেছে। হ্যাঁ, কালকে ধর্মঘট হয়েছে।
সেগুলো
টোটাল ইন্ডিয়ার কাউন্সিল মানে ডাক্তার দিয়ে এতে মানে হ্যাঁ, আর এমনি অর্ডারই আছে যে সিনিয়র ডাক্তার সমস্ত ছুটি সব ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
সিনিয়র ডাক্তার তো ডিউটিতে।
কোনো পরিস্থিতি একদম অ্যাবনর্মালিটি কিছু নেই, যেরকম স্বাভাবিক পরিস্থিতি স্বাভাবিক পরিস্থিতি আছে। আমি দেখলাম তো এসে, ঠিক আছে, এইটা দিয়ে বেরিয়ে যাওয়া যাবে।
পরিস্থিতি একদম স্বাভাবিক।